নমস্কার, লাগবে ভালো ইউটিউব চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি এই আমার ইউলো সাইড কনিউর আর পাইনাপেল কনিউর আনার পর মনে প্রাণে চেয়েছিলাম যাতে পাইনাপেল কনিউরের সাথে ইউলো সাইড কনিউরের Pair বা বন্ডিং তৈরি হয় এবং একটা নতুন মানে কালারফুল বাচ্চা আমি যাতে দেখতে পাই। আমি যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে। এটা আমার কাছে খুবই আনন্দের, মানে ভগবানের আশীর্বাদে যে পাইনাপেল কনিউর জোড়া দুটো ইউলো সাইড ও কনিউর জোড়ার সাথে ডিফারেন্ট ডিফারেন্ট Pair নিজেরা তৈরি করে নিয়েছে। মানে দুজন ইয়েলো সাইডের মধ্যে একজন, দুজনই দুটো পাইনাপেল কনিউরের সাথে বন্ডিং Pair তৈরি করে নিয়েছে। ইভেন শুধু বন্ডিং Pair তৈরি করে নেওয়া না, ওদের যে বলেছিলাম আপনারা রুম নিয়ে নিয়েছে, আমার যে তিনটে বক্সের মতো বানিয়ে দিয়েছি, তার মধ্যে ঢুকে একজোড়া অলরেডি ম্যাটিংও করে নিয়েছে। এটা মানে আমার কাছে খুবই আনন্দের যে ওরা নতুন আসার পর, ইভেন আমার লাভবার্ডের ক্ষেত্রেও কিন্তু সেম হয়েছিল। লাভবার্ডটাও আমি যখন নতুন কিনে নিয়ে এসেছিলাম, ওরা খুব শিগগিরই ওরা ম্যাটিং করে আর করেছিল এবং তার রেজাল্ট তো এখন আপনাদের সামনেই। ওরা ডিম দিয়ে ইভেন বাচ্চাও তৈরি করে ফেলেছে আর কি। তো সেম ঘটনা ঘটেছে আমার কনিউরের ক্ষেত্রে, কিন্তু আমার কাছে এটাই আনন্দের যে পাইনাপেলের সাথে ইয়েলো সাইড ম্যাটিং করেছে। এবার দেখার অপেক্ষা, খালি ডিম দেওয়ার অপেক্ষা আর কি কালারফুল বাচ্চা বেরোয় সেটা দেখার অপেক্ষা। এটা হলো মেন আমার আজকে আনন্দের কথা, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবারে যেটা বলবো সেটা হচ্ছে এই কনিউরের সম্পর্কে ডিটেলস আর কি আপনাদেরকে একটু জানাবো যে পাইনাপেল আর ইয়েলো সাইড কনিউর এরা হচ্ছে গ্রিন চিক কনিউরের কালার মিউটেশন এবং এরা কিন্তু আলাদা কোনো স্পিসিস না, এরা সেম স্পিসিসই হয়। এবং এদের পাওয়া যায় যে এরা মোস্ট মানে ম্যাক্সিমাম এদের পাওয়া যায় সাউথ আমেরিকা, আর কিছু সংখ্যক পাওয়া যায় হচ্ছে ব্রাজিল, বলিভিয়া আর প্যারাগুয়ে। এরা সাধারণত 10 ইঞ্চি লম্বা হয় আর এরা খুব কিন্তু প্লেফুল, ইন্টেলিজেন্ট এবং অ্যাফেকশনেট পার্সোনালিটি হয়। এদের গড় আয়ু কিন্তু আপনার 15 থেকে 20 বছর হয়, আর ভালোভাবে যদি প্রপার কেয়ার করা যায় 25 থেকে 30 বছর পর্যন্ত এরা বাঁচে। আর এদের যখন 1 বছর বয়স হয়ে যায় তখন এরা সম্পূর্ণ ব্রিডিংয়ের জন্য রেডি হয়ে যায়। আর এরা বছরে 3বার ডিম পাড়ে, আর ডিমের কোয়ান্টিটি কিন্তু 4 থেকে 6টাই হয়। আর যদি আপনারা মানে এই যে 3বার ব্রিডিং করে, এটার জন্য কিন্তু ওদের প্রপার কেয়ার দরকার, প্রপার এনভায়রনমেন্ট দরকার আর প্রপার ফুড দরকার, মানে ভালোভাবে খেতে দেওয়া, প্রপার এনভায়রনমেন্ট দেওয়া আর প্রপার কেয়ারিং। আর যেটা বললাম 4 থেকে 6টা ডিম দেয়, 3বার দেবে, আর 24 দিনে এরা ডিমটা ফোটায়, আর 42 দিন টাইম নেয়, 6 to 7 উইকসের মধ্যে বাচ্চা আর কি প্রপার পরিণত অবস্থায় বক্স থেকে বেরিয়ে আসে। এবার কথা হচ্ছে breeding box, breeding box, breeding box. অনেক ইউটিউবাররা বলে ব্রিডিং বক্স, যারা নতুন পাখি পুষতে চায় তারা হয়তো ভয় পেয়ে যায়, ব্রিডিং বক্স কিনতে হবে, এই কিনতে হবে, ওই কিনতে হবে। কিচ্ছু কেনাকিনি কিচ্ছু দরকার নেই। আমি যেমন নর্মালি প্লাই দিয়ে 6 ইঞ্চি প্লাই দিয়ে যেমন বক্স বানিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার ট্রি হাউস যেটা বানিয়েছি, ওটা আমি 14 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের বক্স বানিয়ে দিয়েছি। ওরা সুন্দরভাবে ওই বক্সটাকে ওরা নিজেদের নামে বুকিং করে নিয়েছে এবং আমার এখানে আসার পর ওরা ওই বক্সের ভিতরেই কিন্তু একটা Pair Mating ও করেছে। এবার দেখা যাক ওরা কবে ডিম দেয় আর কবে সেই ডিম ফুটে কালারফুল বাচ্চাটা বেরোয়, এটাই খালি দেখার অপেক্ষা। শুধু আপনাদের কাছে একটাই কথা বলার যে ওরা যেহেতু এক্সোটিক বার্ড, আমরা যদি ওদেরকে ছেড়ে দিই বা মুক্ত করে দিই, ওরা সারভাইভ করতে পারবে না আমাদের কান্ট্রিতে, এটা আমরা সবাই জানি। তা বলে এটাও না যে ওদের একদম ছোট্ট একটা বক্সের মধ্যে, খাঁচার মধ্যে বন্দি করে রাখাটা অন্তত আমার মনে হয় না যে এটা যারা পাখি ভালোবাসে বা পশু প্রেমিক, পাখি প্রেমিক, তাদের কাছেও এটা মানে ভালো লাগবে আর কি। তো চেষ্টা করবেন অ্যাভিয়ারিটা একটু বড় সাইজের করতে, যাতে ওরা প্রাণ খুলে উঠতে না পারলেও মোটামুটি একটা স্বাধীনতা ওদের যেন এই অ্যাভিয়ারির ভিতর থাকে। আর চেষ্টা করবেন যে অ্যাভিয়ারির চারিদিকে ন্যাচারাল গাছপালা দিয়ে ভর্তি করা। যেমন আমি করেছি টবে গাছ লাগিয়ে চারি সাইডে রেখে দিয়েছি, যাতে ওরা একটা নেচার, ওরা যেহেতু নেচারের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সরাসরি নেচারটা না পেলেও একটা নেচারের জাস্ট আবহাওয়াটা ওদের দেওয়ার চেষ্টা করবেন, যে নেচারফুল একটা পরিবেশ, আর একটু বড় অ্যাভিয়ারি, একটু শান্তিপূর্ণ জায়গা, ওদের বারবার ডিস্টার্ব করা না, ওদের জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ওদেরকে টাইমে টাইমে খেতে দেওয়া, ওদের জলটা প্রত্যেক দিন মানে পারলে আপনারা চেঞ্জ করে দেবেন, হ্যাঁ। আর জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে প্রচণ্ড রোদও না পড়ে, বৃষ্টির জলও না আসে, সেই দিকে কেয়ার রাখবেন। তাহলেই দেখবেন ওরা সুন্দরভাবে ম্যাটিং করবে, ওরা ব্রিডিংও করবে, আর ওরা খুব সুন্দর বাচ্চাও ফুটাবে। আমি তো আমার এখানে আনার পর আমি আশা করছি যে আমি খুব শিগগিরই রেজাল্ট পেতে চলেছি। এবার বাকিটা সম্পূর্ণ ভগবানের ইচ্ছা। যাই হোক, এই ছিল আজকে আমার পাইনাপেল আর ইয়েলো সাইড কনিউরের সম্পূর্ণ ডিটেলস এবং আমার এখানে আসার পর ওদের যে অ্যাক্টিভিটি বা আমার একটা নতুন সুখবর বা খুশির খবর, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করে আমি খুবই আনন্দ পেলাম। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো আমার মুখে এই খবরটা শুনে ওরা আমার এখানে আসার পর। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর সবাই সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার ইউটিউব চ্যানেল।